Hello friends, welcome to Infotainment. ইনফোটেনমেন্টে সকলকে স্বাগত জানাই। W B S S C Group C, D এবং অন্যান্য এক্সামের জন্য সামনে যে এক্সামগুলো রয়েছে সব এক্সামের জন্যই কিন্তু Current Affairs, বিগত এক বছরের Current Affairs কমপ্লিট করতে হবে। তো আমরা এক বছরের করার জন্য জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু করলাম এবং জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু করে মান্থ ওয়াইজ আমরা শেষ করবো, ঠিক আছে, ডিসেম্বর অবধি। তো আজকের প্রথম কোশ্চেন দেখো, সম্প্রতি কোন দেশ বিশ্বের দ্রুততম high speed train C R four fifty prototype চালু করেছে? তো এখানে অ্যান্সার হচ্ছে অপশান বি চীন, অপশান বি চীন। এখানে দেখো প্রত্যেকটা কোশ্চেনের কিন্তু ডিটেলস সলিউশন রয়েছে, ঠিক আছে। চীন উন্মোচন করেছে সিআর ফোর ফিফটি বিশ্বের দ্রুততম হাই স্পিড ট্রেন, যার পরীক্ষামূলক গতি চারশো পঞ্চাশ কিমি পার ঘন্টা এবং বাণিজ্যিক গতি হচ্ছে চারশো কিমি পার ঘন্টা। কোন প্রতিষ্ঠান ব্যথাহীন ইঞ্জেকশনের জন্য সূচবিহীন শক সিরিঞ্জ তৈরি করেছে? এখানে অ্যান্সার হচ্ছে I I T Bombay, I I T Bombay. I I T Bombay তৈরি করেছে এক ধরনের শক ওয়েভ ভিত্তিক সূচবিহীন সিরিঞ্জ, যা ব্যথাহীনভাবে ওষুধ প্রবেশ করায়, ফলে ত্বকের ক্ষতি ও সংক্রমণের ঝুঁকি কমে। এই সিরিঞ্জটি উচ্চ শক্তির শক ওয়েভ ব্যবহার করে তরল ওষুধের একটি মাইক্রোজেট তৈরি করে, যা সুই ছাড়াই বা সূচ ছাড়াই ত্বক ভেদ করে। এতে তিনটি অংশ থাকে, একটা হচ্ছে ড্রাইভার, তারপরে হচ্ছে ড্রিভেন সেকশন এবং ড্রাগ হোল্ডার, যা চাপযুক্ত নাইট্রোজেন গ্যাস দ্বারা চালিত হয়। ইঁদুরের উপর পরীক্ষায় এটি গভীর টিস্যুতে কার্যকরভাবে প্রবেশ করেছে, কিন্তু ত্বকের ক্ষতি অত্যন্ত কম হয়েছে। তারপরে কোশ্চেন দেখো, বিবাদ সে বিশ্বাস প্রকল্প কোন ক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত? তো এখানে অ্যান্সার হচ্ছে অপশন বি কর ব্যবস্থা। বিবাদ সে বিশ্বাস এটা ট্যাক্সেশন বা কর ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো বিতর্কিত কর, সুদ ও জরিমানা নিষ্পত্তি করা এবং ঘোষণার অন্তর্ভুক্ত বিষয়গুলির ক্ষেত্রে আয়কর আইনের অধীনে বিচার থেকে অব্যাহতি প্রদান করা। তামু লোসার উৎসব কোন দেশে পালিত হয়? তামু লোসার উৎসব পালিত হয় নেপালে। গুরুং সম্প্রদায় তামু লোসার উৎসব উদযাপন করে, যা নতুন বছরের সূচনা এবং পুরনো বছরকে বিদায় জানানোর প্রতীক। এই উৎসবটি পালিত হয় নেপালি মাস পৌষের পনেরো তারিখে, ইংরেজি মাস ডিসেম্বর জানুয়ারি।
সম্প্রতি স্টেলারিয়া বেঙ্গালেনিস বেঙ্গালেনসিস নামের একটি নতুন উদ্ভিদ প্রজাতি কোন রাজ্যে আবিষ্কৃত হয়েছে? তো স্টেলারিয়া বেঙ্গালেনসিস নামক একটা নতুন ঔষধি গাছ আবিষ্কৃত হয়েছে, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গে। তো গবেষকরা পশ্চিমবঙ্গের কালিম্পং জেলায় একটি নতুন বার্ষিক ঔষধি উদ্ভিদ স্টেলারিয়া বেঙ্গলেনসিস আবিষ্কার করেছেন। এটি দু হাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দু হাজার চারশো পঞ্চাশ মিটার উচ্চতায় কাদামাটি ঢালু ভূমিতে জন্মায়। এর সঙ্গে সদৃশ প্রজাতি স্টেলেরিয়া এমসি ক্লিনটকি, এইগুলো পড়া একটা সমস্যা, দেখে নাও তোমরা। এই বছরের শুরুতে কেরালায় পাওয়া গিয়েছিল। তারপরে স্টেলেরিয়া বেঙ্গলেন্সিস একটি আট থেকে দশ দশমিক পাঁচ সেমি লম্বা বার্ষিক ভেষজ উদ্ভিদ, যার সাদা ফুল, ব্রাক নেই এবং তীক্ষ্ণ সুচালো বীজ রয়েছে। ভারতে প্রায় বাইশটি স্টেলেরিয়া প্রজাতি পাওয়া যায়, যার অধিকাংশ হিমালয় অঞ্চলে। নতুন প্রজাতিটিকে বর্তমানে আইইউসিএন কর্তৃক ডেটা ডেসিফিয়ে ডেফিসিয়েন্ট হিসাবে চিহ্নিত করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের উত্তরপ্রদেশে অনুষ্ঠিত সংস্কৃতি উৎসব এর থিম কি? তো অ্যান্সার হচ্ছে হামারি সংস্কৃতি হামারি পেহচান, অপশন সি। সংস্কৃতি উৎসব উদযাপন করবে উত্তরপ্রদেশ রাজ্যের প্রতিষ্ঠা দিবস, যার মূল থিম হলো উত্তরপ্রদেশ পর্ব হামারি সংস্কৃতি হামারি পেহচান। চাশমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশে অবস্থিত? তো চাশমা পারমাণবিক কেন্দ্র বিদ্যুৎ কেন্দ্র এটা পাকিস্তানে অবস্থিত। পাকিস্তান তার বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প Chashma nuclear power plant unit five বা সি ফাইভ নির্মাণ করেছে, যার উৎপাদন ক্ষমতা বারোশো মেগাওয়াট ইলেকট্রিক। ঠিক আছে। সম্প্রতি সন্তোষ ট্রফি জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপের শিরোপা কোন রাজ্য জিতেছে? তো অ্যান্সার হচ্ছে পশ্চিমবঙ্গ জিতেছে। পশ্চিমবঙ্গ আটাত্তরতম সন্তোষ সন্তোষ ট্রফি জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপে কেরালাকে পরাজিত করে চ্যাম্পিয়নশিপ হয়েছে। এটি ছিল পশ্চিমবঙ্গের তেত্রিশতম সন্তোষ ট্রফি শিরোপা। ঠিক আছে। বিজনেস রেডি বা বি রেডি প্রতিবেদনটি কোন সংস্থার প্রধান রিপোর্ট? তো বিজনেস রেডি বা বি রেডি এটা হচ্ছে বিশ্ব ব্যাংকের রিপোর্ট। বিশ্ব ব্যাংক নতুন বিজনেস রেডি বা বি রেডি প্রতিবেদন প্রকাশ করেছে, যা স্থগিত is of doing business রিপোর্টের পরিবর্তে আনা হয়েছে। Is of doing business রিপোর্টটি দু হাজার কুড়ি সালে বন্ধ করা হয়েছিল। কোন সংস্থা কোয়ান্টাম প্রসেসর উইলো চালু করেছে? তো কোয়ান্টাম প্রসেসর উইলো চালু করেছে গুগল।
প্রতি বছর গ্লোবাল ফ্যামিলি ডে কোন দিন পালিত হয়? গ্লোবাল ফ্যামিলি ডে পালিত হয় first January. Global family day, যা ওয়ার্ল্ড পিস ডে নামেও পরিচিত, প্রতি বছর ফার্স্ট জানুয়ারি পালিত হয় যাতে বিশ্বব্যাপী শান্তি ও ঐক্য প্রচার করা যায়। গ্লোবাল ফ্যামিলি ডেকে জাতিসংঘ দু হাজার এক সালে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়, যা উনিশশো নিরানব্বই সালের প্রাথমিক সাফল্যের পর গৃহীত হয়। কোন শহর ক্লাইমেট মিশন চালু করেছে বিশ্বের প্রথম এনার্জি লিটারেট শহর হওয়ার লক্ষ্য নিয়ে? তো অ্যান্সার হচ্ছে Indore, Madhya Pradesh, option C. Indore municipality corporation বা আইএমসি চালু করেছে ইন্দোর ক্লাইমেট মিশন, যার লক্ষ্য ইন্দোরকে বিশ্বের প্রথম এনার্জি লিটারেট শহর হিসেবে গড়ে তোলা। আইএমসি এনার্জি স্বরাজ ফাউন্ডেশনের সঙ্গে একটি মৌ স্বাক্ষর করে, যার ফলে তিরিশে নভেম্বর মিশনটি শুরু হয়। কোন দেশ দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে নতুন পর্যটন কর প্রবর্তন করেছে? তো অ্যান্সার হচ্ছে রাশিয়া, অপশন সি। তো রাশিয়া নতুন পর্যটন কর প্রবর্তন করেছে, যা পূর্ববর্তী রিস্ট ফি এর স্থলাভিষিক্ত হয়েছে। কোন দেশ দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ফাঁসির দণ্ড বাতিল করেছে? তো ফাঁসির দণ্ড বাতিল করেছে জানুয়ারি দু হাজার পঁচিশে জিম্বাবুয়ে। বিশ্বব্যাপী একশো তেরোটি দেশ, যার মধ্যে চব্বিশটি আফ্রিকার দেশ ফাঁসির দণ্ড বাতিল করেছে। দু হাজার তেইশ সালে অ্যামনেস্টি এগারো এক হাজার একশো তিপ্পান্নটি মৃত্যুদণ্ড কার্যকর হিসেবে নথিভুক্ত করেছে, যার বেশিরভাগ ইরান ও সৌদি আরবে হয়েছে। সেন্ডুরনি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি কোন রাজ্যে অবস্থিত? তো সেন্ডুরনি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি এটা কেরালায় অবস্থিত। সেন্ডুরনি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি কেরালার কোল্লামে দক্ষিণ ওয়েস্টার্ন ঘাটসে অবস্থিত। ওয়েস্টার্ন ঘাট বলতে পশ্চিম ঘাট, ঠিক আছে। এটি একশো বাহাত্তর বর্গ কিমি এলাকা আচ্ছাদিত এবং আগস্ত্যমালা বায়োস্ফিয়ার রিজার্ভের অংশ। কোন রাজ্য ন্যাশনাল সারাস মেলা দু হাজার পঁচিশের আয়োজনকারী? তো অ্যান্সার হচ্ছে কেরালা। ন্যাশনাল সারাস মেলা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে চেঙ্গান্নুর, কেরালাতে কুড়ি জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি চেঙ্গানুর মিউনিসিপ্যাল স্টেডিয়ামে। সম্প্রতি খবরের শিরোনামে দেখা আইএনএস সুরাট কি? তো আইএনএস সুরাট হচ্ছে stealth destroyer, option D, stealth destroyer. Stealth destroyer পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশে ভারতীয় নৌবাহিনী কমিশন করবে তিনটি প্রধান যুদ্ধের সক্ষম জাহাজ আইএনএস নীলগিরি, আইএনএস সুরাট এবং আইএনএস বাঘসির। আইএনএস সুরাট হলো প্রজেক্ট পনেরো বি বিশাখাপত্তনম ক্লাসের চতুর্থ শেষ স্টেলথ ডেস্ট্রয়ার। এর রেঞ্জ পনেরো হাজার কিমি এবং এটি ব্রাহ্মোস মিসাইল, ব্রাক এইট মিসাইল এবং উন্নত অ্যান্টি সাবমেরিন অস্ত্র দ্বারা সজ্জিত। সম্প্রতি খবরের শিরোনামে দেখা স্ক্রাব টাইফাস কোন এজেন্ট দ্বারা সৃষ্ট বা কী দ্বারা ঘটিত? ঠিক আছে, তো স্ক্রাব টাইফাস এটা ব্যাকটেরিয়া দ্বারা ঘটিত।
স্ক্রাব টাইফাসের ঘটনা বিভিন্ন জেলার রিপোর্ট হয়েছে, যেমন চেন্নাই, তিরুভল্লুর, ভেলোর এবং দু হাজার চব্বিশ সালে পাঁচ হাজারটি ঘটনা রিপোর্ট করা হয়েছে। রোগের কারণ হচ্ছে ওরিয়েন্টিয়া, এখানে কি লেখা আছে রয়েছে সুসুগামুসি, ঠিক আছে, ব্যাকটেরিয়া, একটু ভালোভাবে পড়ে নেবে এটা, যা সংক্রামিত মাইটসের মাধ্যমে সংক্রমিত হয়। লক্ষণসমূহের মধ্যে রয়েছে জ্বর, মাথা ব্যথা, শরীরের ব্যথা এবং কখনো কখনো ফুসকুড়ি। গুরুতর ক্ষেত্রে এটি শ্বাসকষ্ট, অঙ্গ প্রত্যঙ্গ ব্যর্থতা এবং মৃত্যুর কারণ হতে পারে। ডিটেকশনের জন্য এলিসা টেস্ট ব্যবহৃত হয়। নিয়ন্ত্রণমূলক পদক্ষেপের জন্য রয়েছে কোল্ড ফগিং, ঝোপঝাড় পরিষ্কার করা এবং ইঁদুরের সংখ্যা কমানো। কোন প্রতিষ্ঠান টিনিটাস নির্ণয় ও ব্যবস্থাপনার জন্য সাশ্রয়ী যন্ত্র তৈরি করেছে? তো অ্যান্সার হচ্ছে I I T Bombay, option C, I I T Bombay. I I T Bombay tinnitus, আচ্ছা আইআইটি বোম্বে উত্তর। টিনিসাস হলো এমন একটি অবস্থা যেখানে বাহ্যিক উৎস ছাড়া শব্দ শোনা যায়, যা প্রায়শই বয়সজনিত শ্রবণ ক্ষতি, কানের আঘাত বা রক্ত সঞ্চালনের সমস্যা দ্বারা ঘটে। কোন দুটি দেশ ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশে ইউরোপীয় ইউনিয়নের সেনসেন অঞ্চলের পূর্ণ সদস্য হয়েছে? তো অ্যান্সার হচ্ছে রোমানিয়া এবং বুলগেরিয়া। রোমানিয়া ও বুলগেরিয়া ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশে ইইউ এর সেনজেন অঞ্চলের পূর্ণ সদস্য হয়েছে। এর আগে উভয় দেশ সেনজেন অঞ্চলের আংশিক সদস্যপদ রেখেছিল। কোন রকেটের সাহায্যে ইসরো সফলভাবে স্পেস ডকিং এক্সপেরিমেন্ট মিশন উৎক্ষেপণ করেছে? তো অ্যান্সার হচ্ছে P S L V C sixty. Indian Space Research Organisation বা ইসরো সফলভাবে polar satellite launch vehicle P S L V C sixty উৎক্ষেপণ করেছে, যার মধ্যে রয়েছে দুটি স্পেস ডকিং এক্সপেরিমেন্ট স্যাটেলাইট, যার নাম হচ্ছে এসডিএক্স জিরো ওয়ান আর একটা হচ্ছে এসডিএক্স জিরো টু, এবং আরও চব্বিশটি উদ্ভাবনী পেলোড। এটি উৎক্ষেপণ করা হয়েছে সতীশ ধাওয়ান স্পেস সেন্টার শ্রীহরিকোটা থেকে। কোন বছরকে সশস্ত্র বাহিনী আধুনিকীকরণের জন্য প্রতিরক্ষা মন্ত্রক ইয়ার অফ রিফর্মস ঘোষণা করেছে? তো অ্যান্সার হচ্ছে দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ সালের ইয়ার অফ রিফর্মস হিসেবে ঘোষণা করা হয়েছে। উদ্দেশ্য হলো সশস্ত্র বাহিনীকে প্রযুক্তিগতভাবে উন্নত ও যুদ্ধে প্রস্তুত বাহিনী হিসেবে রূপান্তর করা। মূল ফোকাস এলাকাসমূহ সংযুক্ততা ও ইন্টিগ্রেশন বৃদ্ধি, সাইবার ও স্পেস ক্ষমতা উন্নত করা এবং এআই, রোবোটিক্স ও হাইপারসনিকের মতো উদীয়মান প্রযুক্তির সংযোজন। অধিগ্রহণ প্রক্রিয়া সরলীকৃত হবে এবং পাবলিক প্রাইভেট পার্টনারশিপ উৎসাহিত করা হবে। গঙ্গাধর জাতীয় কবিতা পুরস্কার দু হাজার তেইশ কার হাতে গিয়েছে? তো অ্যান্সার হচ্ছে প্রতিভা শতপথী, অপশন সি।
ওড়িয়া কবি প্রতিভা শতপথীকে সম্বলপুর বিশ্ববিদ্যালয় প্রদান করেছে গঙ্গাধর জাতীয় কবিতা পুরস্কার দু হাজার তেইশ। শতপথী উনিশশো ষাটের দশকে শেষ জন্মা রচনার মাধ্যমে খ্যাতি অর্জন করেন। ন্যাশনাল ই গভর্নেন্স অ্যাওয়ার্ড স্কিমের নোডাল মন্ত্রক কোনটি? তো অ্যান্সার হচ্ছে ব্যক্তিগত জনশিক্ষা ও পেনশন মন্ত্রণালয়, option B. Sultanpur national park কোন রাজ্যে অবস্থিত? সুলতানপুর ন্যাশনাল পার্ক হরিয়ানায় অবস্থিত। সুলতানপুর ন্যাশনাল পার্ক গুরুগ্রামে হরিয়ানা পরিকল্পনা করেছে দুটি জলাশয় উন্নয়ন করতে, যাতে নিকটস্থ নাজাফগড়ে জলাভূমি থেকে অতিথি ফ্লেমিঙ্গোকে আকর্ষণ করা যায়। পার্কটি জনপ্রিয় পাখি অভয়ারণ্য এবং পাখি প্রেমীদের জন্য স্বর্গ। এখানে প্রবেশকারী ও বসবাসকারী উভয় ধরনের পাখি থাকে, বিশেষত শীতকালীন মরশুমে। ওকে, তো এরপরে আমরা ছাব্বিশের পর থেকে কোশ্চেনগুলো নিয়ে আসবো। Thank you.